কলকাতার নাম এলে যে চিত্রটি আমাদের সামনে ফুটে ওঠে তাদের মধ্যে অন্যতম হলো হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু। আজ এই ভিডিওতে আমি আপনাদেরকে যা দেখাবো তা আপনি আগে দেখেননি। এটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, প্রবাহমান হুগলি নদীর বুক চিরে সাতশো পাঁচ মিটার দীর্ঘ এই ব্রিজটি একটিও পিলার নেই। আর এই কথাটি শুনে আপনি চমকে উঠবেন, সারা পৃথিবীতে এই রকম সেতু আর দুটি নেই। চল্লিশ বছর ধরে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সামলে প্রত্যেক দিন প্রায় চার লক্ষ পথচারী এবং প্রায় তিন লক্ষ যানবাহনে ভার সহ্য করে আসা এই আশ্চর্যজনক সেতুটি গর্বের সাথে দাঁড়িয়ে আছে। এই ব্রিজের ইতিহাস জানতে হলে আমাদেরকে চলে যেতে হবে ইংরেজ আমলে। সারা ভারতবর্ষ জুড়ে তখন চলছে ইংরেজ শাসন। সালটি ছিল তখন আঠেরোশো পঞ্চান্ন থেকে আঠেরোশো ছাপান্ন। ব্রিটিশ রাজত্বকালে তখন রাজধানী ছিল কলকাতা। হুগলি নদীর দুই পাশে তখন গড়ে ওঠে বড় বড় কলকারখানা। ব্যবসায়ী সূত্রে হাওড়া এবং কলকাতা যোগাযোগের ব্যবস্থা খুবই প্রয়োজন হয়ে ওঠে। এর জন্য দরকার ছিল একটি সেতু। এই সময়ে তখন একটি হুগলি নদীর ওপরে সেতু নির্মাণের কথা ভাবা হয়েছিল, কিন্তু এক অজ্ঞাত কারণে সেই ভাবনা চিন্তা আর বেশি দূর এগোয়নি। কেটে গেল আরও পাঁচ বছর। আঠেরোশো সত্তর সালে ঠিক করা হয় সেতু নির্মাণ করতেই হবে। এর জন্য তৈরি হয় আঠেরোশো একাত্তর সালে কলকাতা পোর্ট ট্রাস্ট। এই ট্রাস্টের অধীনেই তৈরি হয় হুগলি নদীর ওপরে প্রথম একটি কাঠের ভাসমান পন্টন ব্রিজ। হাওড়ার এই প্রথম পন্টন ব্রিজটি লম্বা ছিল পনেরোশো আটচল্লিশ ফুট, চওড়া ছিল প্রায় বাষট্টি ফুট। ভাসমান এই কাঠের ব্রিজটি তৈরি করতে তখনকার সময়ে খরচা ছিল প্রায় বাইশ লক্ষ টাকা। সেই সময়ে এই সেতুটি জাহাজ বা স্টিমার চলাচলের জন্য মাঝখান বরাবর দুশো ফুট খুলে দেওয়া যেত। কাঠের এই সেতুটি যখন সাধারণ মানুষের মধ্যে খুবই জনপ্রিয় হয়ে উঠেছিল, তখন এক নতুন সমস্যার সৃষ্টি হলো। যখন কোনো জাহাজ যেত তখন এই সেতুটি দুশো ফুটের মতো অংশ খুলে দেওয়া ও জাহাজ চলে যাওয়ার পর পুনরায় ওই একই স্থানে জুড়ে দেওয়া সমগ্র কাজটি ছিল প্রচুর সময় সাপেক্ষের। ফলে এই কাঠের সেতুটি দুই সাইডে শুরু হতো তীব্র যানজট। তাই নতুন এক পরিকল্পনায় সেতু নির্মাণের প্রয়োজনীয়তা ব্রিটিশ সরকার তীব্রভাবে অনুভব করেন। তৎকালীন ব্রিটিশ সরকার এই কথাটি মাথায় রেখেছিলেন, সেতুটি এমন করে করতে হবে যেটি জলপথের পরিবহন ব্যবস্থা বাধাপ্রাপ্ত না হয় এবং স্থলপথেও যেন কোনো সমস্যা না হয়। এই সমস্যার সমাধান করার জন্য উনিশশো ছয় সালে বন্দর কর্তৃপক্ষ একটি কমিটি নিয়োগ করেন। কমিটির সিদ্ধান্ত অনুযায়ী ভাসমান এই ব্রিজটির পরিবর্তে একটি ক্যান্টিলিভার ব্রিজ তৈরির পরিকল্পনা গ্রহণ করা হয়। ইতিমধ্যেই শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। বিশ্ব অর্থনীতিতে তখন মন্দা দেখা দেয়, যার প্রভাব এসে পড়ে ভারতেও। ফলে ব্যয় সাপেক্ষ নতুন এই হাওড়া ব্রিজ নির্মাণের পরিকল্পনা থমকে যায়।
বিশ্বযুদ্ধের প্রভাব কমতেই কেটে গেল আরও কয়েকটি বছর। নতুন করে আবার সেতু তৈরির কথা উঠতে থাকে। সতেরোশো একুশ সালে ব্রিটিশ প্রশাসন রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায়কে নিয়ে একটি কমিটি করেন। তখন রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায় ছিলেন মার্ট অ্যান্ড কোম্পানির মালিক। উনিশশো বাইশ সালে মুখার্জি কমিটি রিপোর্ট পেশ করেন, যার মধ্যে হুগলি নদীর ওপর একটি ক্যান্টিলিভার ব্রিজ তৈরির সুপারিশ করা হয়। ঠিক করা হয় সেতুটি এমনভাবে নির্মাণ করতে হবে যাতে জাহাজ ও স্টিমার সচলভাবে যাতায়াত করতে পারে। উনিশশো ছাব্বিশ সালে পাস করা হয় the new Howrah bridge act. এইভাবে ব্রিজ তৈরির সব প্রস্তুতি নিয়ে কেটে গেল আরও কয়েকটি বছর। সবশেষে উনিশশো সাঁইত্রিশ সালে এই হাওড়া ব্রিজের নির্মাণ কাজ শুরু হয়। হাওড়া ব্রিজের কাজ শেষ হয় উনিশশো বিয়াল্লিশ সালে। আরও কেটে গেল ছয় মাস ব্রিজ পর্যবেক্ষণের কাজে। উনিশশো তেতাল্লিশ সালে ফেব্রুয়ারি মাসে হাওড়া ব্রিজকে খুলে দেওয়া হয় জনসাধারণের জন্য। দুশো উনসত্তর ফুট উঁচু, একাত্তর ফুট চওড়া এবং দু হাজার তিনশো ফুট দীর্ঘ এই হাওড়া ব্রিজ। দানব আকৃতির এই ব্রিজটি নির্মাণের সময় ঘটে যাওয়া কিছু কথা আপনাদের সামনে তুলে ধরলাম। এই ব্রিজে একটিও নাট বল্টু ব্যবহার করা হয়নি, তার বদলে ব্যবহার করা হয়েছিল রিভেট জয়েন্ট। এই ব্রিজে তিনশো টন ইস্পাত এসেছিল বাইরে থেকে, আর বাকি তেইশ হাজার পাঁচশো টন ইস্পাতের যোগান দিয়েছিলেন টাটা স্টিল। জানেন কি এই হাওড়া ব্রিজের কারণেই কলকাতায় একবার ভূমিকম্প হয়েছিল? আসলে মাটি কুঁড়ে স্তম্ভ বসানোর সময় বিপুল মালপত্র ঢুকে গেল নরম মাটির ভিতরে, আর এর জেরেই কলকাতার বিভিন্ন অংশে ভূমিকম্প অনুভব হয়। শোনা যায় গঙ্গার পাড়ে একটি মন্দিরও এই কম্পনের জেরে ভেঙে পড়েছিল। ব্রিজ নির্মাণের শেষের সময় চলছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানি সেনাদের হাত থেকে হাওড়া ব্রিজকে বাঁচানোর জন্য উনিশশো তেতাল্লিশ সালে তেসরা ফেব্রুয়ারি মাঝরাতে কোনো রকম উদ্বোধনী অনুষ্ঠান ছাড়াই পৃথিবীর বিখ্যাত এই হাওড়া ব্রিজটি সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়। এই হাওড়া ব্রিজকে তৈরি করতে তখনকার সময়ে খরচা ছিল প্রায় আড়াইশো কোটি টাকা। বলা হয় হাওড়া ব্রিজের ওপর দিয়ে নাকি এক সময় ট্রাম চলত। লোকমুখে প্রচলিত আছে দানবাকৃতির কোনো বড় জাহাজকে ব্রিজের নিচে পাস করার জন্য এই ব্রিজটিকে নাকি কোনো এক রহস্যজনক চাবি দিয়ে খুলে ফেলা যায়। এই দাবিটি সম্পূর্ণ ভিত্তিহীন, কারণ হাওড়া ব্রিজের নিচে দিয়ে ছোট জাহাজের পাশাপাশি বড় জাহাজ চলাচলে যথেষ্ট জায়গা আছে। শোনা যায় হাওড়া ব্রিজ তৈরির আগে কোনো এক তান্ত্রিকের নির্দেশে প্রায় একশো জন মানুষের নরবলি দেওয়া হয়েছিল, আর তাদের দেহই নাকি পুঁতে দেওয়া হয়েছিল ব্রিজের দুই ধারের মাটিতে। এই তান্ত্রিক প্রক্রিয়ার জন্যই নাকি কোন প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে দাঁড়িয়ে আছে হাওড়ার ব্রিজ। গাঁজাখুরি এই দাবিটি সম্পূর্ণ ভিত্তিহীন, কারণ হাওড়ার ব্রিজ দাঁড়িয়ে রয়েছে উন্নত ইঞ্জিনিয়ারিং এবং টাটা স্টিলের দৌলতে।
আরও একটি গুজব হাওড়া ব্রিজকে নিয়ে শোনা যায়। এই হাওড়া ব্রিজ নির্মাণের সময় ইঞ্জিনিয়াররা নাকি বলেছিল, হাওড়া ব্রিজ যদি কখনো ভেঙে পড়ে তাহলে সেটা বারোটার সময় ভেঙে পড়বে। তবে সেটা দুপুর বারোটা না রাত্রি বারোটা বলেনি। তাই প্রত্যেক দিন দুপুর বারোটা ও রাত্রি বারোটা বাজলেই হাওড়া ব্রিজ নাকি পাঁচ মিনিটের জন্য বন্ধ করে দেওয়া হয়। এই গুজবটিও সম্পূর্ণ মিথ্যা। আজ অবধি কখনো বারোটা বাজলে ব্রিজটি বন্ধ রাখা হয়নি। উনিশশো পঁয়ষট্টি সালে চৌঠা জুন রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবার্ষিকী উপলক্ষে এই সেতুর নামকরণ করা হয় রবীন্দ্র সেতু। তবে লোকমুখে এই ব্রিজটি হাওড়া ব্রিজ নামেই বেশি পরিচিত। বর্তমানে রাতের কলকাতায় এলইডি লাইটের আলোয় আলোকিত হওয়া ব্রিজটি মানুষের কাছে এক অন্যতম আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে। কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।